দোস্ত, দুনিয়া থাকার জায়গা নয়। তুমি খেয়াল করে দেখো, তোমার আশপাশ থেকে কত মানুষ কবরে চলে গেছে। দৈনিক মসজিদের মাইকে মৃত্যুর এলান হয়, এরপরেও তোমার কি কবরের কথা চিন্তা হয় না? এরপরেও তোমার কি মৃত্যুর কথা স্মরণ হয় না? আহা যুবক ভাই, কবে আর নিজেকে পরিবর্তন করবে বলো? যদি এই মুহূর্তে তোমার মৃত্যু হয়, তুমি কি তোমার রবের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? যতটুকু নেক আমল করেছ এর বিনিময়ে তুমি কি জান্নাতে যেতে পারবে? বলো ভাই। তাহলে নিজেকে পরিবর্তন কেন করো না? নিজেকে আর পরিবর্তন কবে করবে? যে বন্ধু যার সাথে সারাটা দিন তোমার সময় কেটে যায়, একটা মোবাইল নিয়ে সারাটা দিন কাটিয়ে দাও, আহা, সময়ের কোনো মূল্য নেই। জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেকটা আজানের শব্দ তোমার কানে যায়, কিন্তু তুমি নামাজে আসো না। তোমার মৃত্যুর কথা স্মরণ হয় না। আফসোস, তুমি নিজেকে পরিবর্তন করবে না।